হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। তো আজকে নতুন একটা ভিডিও আসতেছে বৈশাখের ধান কাটা নিয়ে। বৈশাখের ধান কাটা এবং মেশিনের বাইরে ধান ছুটানো, এরকম একটা ভিডিও, খুবই ভালো ভিডিও, দেখতে চোখ রাখুন। তাহলে চলেন বেশি দেরি না করে ভিডিওটা দেখে আসি।
আজকে বারে তাই তোমায় দেখিবা, তোহনিক দাঁড়াও দেখি চাইয়া, চাঁদনি কেনা দেখিয়া, ও পিয়া চাঁদনি কেনা দেখিয়া। বেঁধেছিলাম করে জন্ম জন্মান্তরে রাখিব তোমারে হৃদয় অন্তরে। আজকে চলে যাও, একটিবার কইয়া যাও, আমার কি আছে দিয়া চাঁদনি কেনা দেখিয়া, ও পিয়া, চাঁদনি কেনা দেখিয়া। দেখে যদি লাগে তবু মোর প্রাণনাথ তোমার ছবি বুকে সাদা মেঘের ভেলা কোথায় রইলা প্রাণ বন্ধুয়া তাকিয়া একলা।
ওই দাদা এনে নিয়ে আমার বাটাম ধরে যাচ্ছে না।
কাছে দিন রজনী বুকে বেতার দেউরে, বন্ধুর প্রেমে রং লাগাইয়া মনে দিল জ্বালা রে, মনে দিল জ্বালা রে। চৈত্র মাসে মাটির বুকে ধরে দারুণ খরা, বন্ধু বিনে আমার জীবন প্রাণ থাকিতেও মরা।
চৈত্র মাসে হে মাটির বুকে দরে দারুণ করা, বন্ধু বিনে আমার জীবন প্রান্তা কিতেও মরা। আমি ভালো নাই রে বন্ধুর প্রেমে রং লাগাইয়া মনে দিল জ্বালা রে। বাড়ির পাশে মধুমতি পুবাল হাওয়া বয় রে, বন্ধুর প্রেমে রং লাগাইয়া মনে দিল জ্বালা রে, মনে দিল জ্বালা রে।
আর কোনদিন ভালোবাসো আমারে। হ্যাঁ বাবা, বাহ, চারু দে পিঠে, রুদে পিঠে আম চারু দে।
ভাই চালাই যান, চালাই যান ভাই, গানটা বলেন আবার, বলেন বলেন না বলেন, সমস্যা নেই, বলেন ভাই, সুরটা ভালো লাগছে ভাই, বলতে পারেন।
না আর আইতো না, I am সরি. আপনার কাছে
আরে ভাই বলেন না।
ঘর করিয়া আমার কার ঘরে দাওয়ালো, সরল মনটা নিয়া কেন নিটুর খেলা খেলো, বিষ খাওয়াইয়া মাইরা লাইও তিলে তিলে মাইরো না, বন্ধু তোমার ওই বন্ধু তোমার ভালোবাসার ধরন বালা না।
গান কইব।
ও চাচা, কিরে দিচ্ছে গো, কিরে দিচ্ছে?
হ্যাঁ, কে রোদ উঠছে? রোদ দেখ পাইলে কই তুই?
রোদ নাই রে, কিছুই নাই।
না না,
তা তোমার অনুভূতি কিরকম?
রোদ দেওনি না কি? রোদ হইলো
তোমার গরমের অনুভূতি কিরকম তোমার?
এই তো রোদে কি করে অন্যায় তোর দরকার, বুঝছস?
হচ্ছে বাড়ির পাশে মধুমতি বন্ধুর মনে রং লাগাইয়া প্রাণে দিল দাগা রে, বাড়ির পিছে মধুমতি। দর্শক গান জানি না, সুর নাই গলায়, তারপরে একটু চেষ্টা করলাম। এই তো গ্রাম বাংলার কৃষক তো, তাই একটু ভিডিও করলাম। কোথায় রইলা বন্ধু তুই রাখিব তোমার।
দর্শক কি বলবো, এত গরমের তাপ, মানে বাসা পাইতেছি না যে কি করবো, অনেক গরম। তারপর চেষ্টা করলাম কি করবো, কৃষক তো কাজ করে খেতে হবে, কিছু করার নাই, এরকমের ভিতরে আমাদের কাজ করতে হবে। দেখেন দর্শক।